আমার ভাইরা, আবু জাহেল যে পার্লামেন্টে আইন তৈরি করতেন তড়িঘড়ি করে মুসলমানদের মারার জন্য, সে পার্লামেন্টের নাম ছিল দারুন নাদওয়া। অপরদিকে ভারতবর্ষে যে পার্লামেন্টে আইন তৈরি করে সে পার্লামেন্টের নাম হলো লোকসভা, ঠিক কিনা? এদিকে আমেরিকা যে পার্লামেন্টে আইন তৈরি করে সে পার্লামেন্টের নাম হলো হোয়াইট হাউস। বাংলাদেশেও আছে কিনা? একটু জোরে বলতে হবে। বাংলাদেশেও যে পার্লামেন্টে আইন তৈরি করে রাতারাতি আইন তৈরি হয়ে যায়, সেই পার্লামেন্টের নাম হলো সংসদ ভবন, ঠিক কিনা? আমি শুধু মিলাবার জন্য একটু বলছি, পারলে একটু মিলায় যান, আর মিলাতে যদি না চান বাড়ি যাইয়ে কাঁচা কচু চাবান। এর জন্য অনুরোধ করে বলছি আপনাদের, আমরা অনেক দূরে সরে গেছি ইসলাম থেকে, কোরআন থেকে। এখানে লামে তাকিদ, নুনি তাকিদ দিয়ে আল্লাহ বলছিল অবশ্যই তোমাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে ছাঁটাই বাছাই করে তারপর মুসলমানকে ইমানদার ঘোষণা করব কে? এই তো ছাঁটাই বাছাই শুরু হয়েছে, এক্ষুনি শুরু হয়েছে ছাঁটাই বাছাই। রসুল বললেন কোরআনের আলোচনা যেখানে হবে ভদ্রতা নম্রতা অবলম্বন করে একই সঙ্গে মৌমাছির মতো যেমন একটার পর একটা চাককে ঘিরে বসে থাকে, তোমরা ওইভাবে বসে যাবে। এটা আল্লাহ নবীর নির্দেশ। তা সেটা যদি না মানলাম তাহলে কি হলো? ছাঁটাই বাছাই শুরু। যাক, আমি ওদিকে যাবো না, যেহেতু রসুলের সিরাত, কোরআনের যে আয়াতে আলোচনা করবো সেটাই রসুলের সিরাত। কথা ঠিক কিনা? সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইতিপূর্বে অনেক বক্তারা মিলাদুন নবীও বলেছেন, সিরাতুন নবীও বলেছেন। তো আমি 15 মিনিট সময় নিয়েছি, 15 মিনিটে মিলাদুন নবীতে যেতে পারবো না, সিরাতুন নবীতে একটি কথা বলতে চাই এই আয়াতের পরিপ্রেক্ষিতে। কাজে আল্লাহ নবীকে যদি আল্লাহ পরীক্ষা নিরীক্ষা করে তাকে জান্নাতের সার্টিফিকেট দেওয়ার জন্য, তাহলে আমাদের মনে হয় পরীক্ষা নিরীক্ষা হবে না? হবে? একটু জোরে বলতে হবে। সে পরীক্ষা নিরীক্ষা বাংলার জমিনে শুরু হয়ে গেছে। কোনটা মুমিন আর কোনটা মুনাফিক আর কোনটা কাফির আর কোনটা নাস্তিক, এখান থেকেই আপনারা বাছাই করে নিতে পারবেন।
ভাইরা আমার, তৎকালীন জমানায় আল্লাহর নবীকে মারবার জন্য শুধু নবী নয়, নবীর অনুসারী যারা ছিলেন আবু বকর, আলী কারামাল্লাহু ওয়াজহুর মতো, এদেরকে মারবার জন্য আবু জেহেল একেবারে খাড়া হস্তে তার বাহিনী নিয়ে প্রস্তুত। কে? আবু জেহেল। আমি বানাই বলছি না, কিন্তু সিরাত বিশ্বকোষের কথা একটু শুনে নেন। মারার জন্য প্রস্তুত। আমার ভাইজান, আল্লাহর নবীকে মারার জন্য এবার আল্লাহর নবীর অনুসারী এক নয় দুই নয়, 53 জন সদস্যকে আটক করে জেলখানার ভিতরে ঢুকালো। এ বাংলাদেশের জেলখানা নয় যেখানে একটা রুটি অন্তত এক টুকরা গুড় পাওয়া যায়, কিন্তু এমন জেলখানায় ঢুকানো হলো যেখানে খাবার বন্ধ, পানিও বন্ধ করে দেওয়া হয়েছিল। বলুন ঠিক কিনা? নবীর জীবনে শুনবেন, কাজ করবেন না তা তো হবে না। এত হতাশ কেন? লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছে, তোমরা যদি মুমিন হও, আমার কোরআনের পরে যদি অটল থাকো, আমার নবীর আদর্শের পরে যদি অটল থাকো, চিন্তা করো না, ঘাবড়ে যেও না, তোমরাই বিজয়ী হবে, এতে কোনো সন্দেহ নাই। কথা কার? আর জোরে বলুন না, কথা কার? আমাদের হতাশ হওয়ার কোনো কারণ? কাজেই অনেকে চিন্তা করছেন আল্লাহ মনে হয় নেই, কারণ যেভাবে জুলুম নির্যাতন আলেম উলামাদের পরে শুরু হয়েছে, যেভাবে জুলুম নির্যাতন মুসলমানের পরে শুরু হয়েছে, যেভাবে ইহুদি খ্রিস্টান বেঈমানরা মুসলমানের পরে অ্যাটাক করছে, এমনকি আজকে টক শো পর্যন্ত খুললে দেখা যায় আল্লাহর শব্দ, আল্লাহু আকবার শব্দ, এই তাকবীর দেওয়া যাবে না, এ নাকি বেদাত। নাউজুবিল্লাহ জোরে বললেন না? তাও হাইতের হাইতের বুদ্ধিজীবীরা বলছে টক শোতে, হাইতের হাইতের বুদ্ধিজীবী, আমি নাম বলছি না, বলছে নারাই তাকবীর এটা বেদাত।
এ তাকবীর দেওয়া যাবে না। এই নিয়ে টক শোতে দেখছেন ঝগড়া বাড়ছে। অবশ্যই টক শোতে জবাব দেওয়ার মতো লোক তৈরি হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। কারণ এই শব্দটি, এত শব্দ বাদ দিয়ে এই শব্দটা নিয়ে কেন লাগলো? আপনাকে আমাকে বুঝতে হবে, এই শব্দটা দিয়েই গোটা ভারতবর্ষকে স্তব্ধ করে দিয়েছে একজন মহিলা, একজন বোন মুস্কান। ঠিক কিনা বলো? আপনার তো কথা জানেন অবশ্যই, তাই তো এরা আগের থেকে প্রস্তুত নিচ্ছে ওই শব্দ যেন বাংলাদেশে খুব গাঢ়ভাবে চালু না হয়। এই কথা কন না কেন? এগুলো কঠিন ষড়যন্ত্র, কঠিন ষড়যন্ত্র। একটা নীল নকশা পেতেছে ইসলাম নামক বৃক্ষকে বাংলার জমিনে শোয়াবার জন্য। কিন্তু সে গুড়ে বালি অত সহজ নয়। এ দেশে মুসলমান যখন আছে, আলেম যখন আছে, ইমানদার যখন আছে, এরা মরতে রাজি, কিন্তু কোনো বাতিলের কাছে মাথা নত করতে রাজি না। এতে আপনার একমত তো? ভাইরা আমার, মারবার জন্য সূরা আনফাল খুলে দেখুন 30 নম্বর আয়াতে আবু জাহাল তড়ি ঘড়ি আইন তৈরি করলো। কে তৈরি করলো? আবু জেহেল। তড়ি ঘড়ি, সূরা আনফাল 30 নম্বর আয়াত, তড়ি ঘড়ি আইন তৈরি করে। তখনকার আবু জেহেল, এখনো কিন্তু আবু জেহেল নেই মনে হয়। আচ্ছা, আমরা এখন রসুলের উম্মত আমরা আছি কিনা? আমরা আছি কিনা? আমরা রসুলের উম্মত যদি থেকে থাকি তাহলে আবু জেহেলেরও নাতি পুতি আছে। তো এ কথা বললে আপনার গা জ্বলে কেন? হ্যাঁ, তাহলে বুঝতে হবে যে যার গা জ্বলবে ওই সেই রোগের রোগী। আমি একটু ওই স্পষ্ট কথা এইভাবে বলে যাচ্ছি, রাগ করছে না তোমার? আমার ভাইরা, আবু জেহেল যে পার্লামেন্টে আইন তৈরি করতেন তড়িঘড়ি করে মুসলমানদের মারার জন্য, সে পার্লামেন্টের নাম ছিল দারুন নাদওয়া। অপরদিকে ভারতবর্ষে যে পার্লামেন্টে আইন তৈরি করে সে পার্লামেন্টের নাম হলো লোকসভা। ঠিক কিনা?
এদিকে আমেরিকা যে পার্লামেন্টে আইন তৈরি করে, সে পার্লামেন্টের নাম হলো হোয়াইট হাউস। বাংলাদেশেও আছে কিনা একটু জোরে বলতে হবে। বাংলাদেশেও যে পার্লামেন্টে আইন তৈরি করে, রাতারাতি আইন তৈরি হয়ে যায়, সেই পার্লামেন্টের নাম হলো সংসদ ভবন, ঠিক কিনা? আমি শুধু মিলাবার জন্য একটু বলছি, পারলে একটু মিলায় যান, আর মিলাতে যদি না চান বাড়ি যাইয়ে কাঁচা কচু চাবান। অন্তত মুখ চুলকাবে। ওদিকে ওয়াজ হচ্ছে নাকি? আমার ভাইরা হতে পারে, অসুবিধা হচ্ছে আপনাদের না ভয় লাগছে? আমার ভাইরা, আবু জেহেল পার্লামেন্টে তড়ি কড়ি আইন তৈরি করলো। কেন করলো তাও শোনে। 53 জন নবী সহ তার সাহাবীদের ঢুকানোর পরে খাবার বন্ধ করে দিল প্রথম বছর। তাও দেখি ওরা বশ্যতা স্বীকার করলো না। পরের বছর পানি বন্ধ করে দিল, তাও বশ্যতা স্বীকার করলো, আবু জেহেলের কাছে মাথা নত করলো না। তখন চিন্তা করলো, পরামর্শ সভা ডেকে বলল, ব্যাপারটা কি? পানি বন্ধ, খাবার বন্ধ, আহা, তারপর নতি স্বীকার করে না। তখন ওয়ালিদ বিন মুগিরা প্রধান উপদেষ্টা বেজম্মা, আমি বলিনি, বলেছে কে? কে বলেছে? অতুলিম বাদা জালিকা জালিম, আল্লাহ বলেছে নিজে সূরাতুল কলম গুলি। আমার পারে রাগ করি না, ওয়ালিদ বিন মুগিরা বেজম্মা, এই কথা কন না কেন? আর ওই ছিল আবু জেহেলের উপদেষ্টা। এই বেজম্মা না হলে মুসলমানদের মারার জন্য কোনো উপদেষ্টা হতে পারে না, ঠিক না? আমি কি কারোর নাম ধরলাম? হুজুর এখনই হবে না, যে কি করতে হবে? অনেকেই পরামর্শ দিলেন, লিইউসবিতু তাহলে শুধু একা একা মুহাম্মদকে বন্দী করে ফেলাম, বন্দি করে লাভ নাই, ওখান থেকে বেরিয়ে আসবে। তা আও এত তুলুকা, তাহলে কতল করে দিই। কথা বুঝতেছেন? একেবারে কতল করে দিই। তখন ওয়ালিদ বিন মুগিরা বলল, হুজুর কতল করেন না, কারণ কতল যদি করে দেন গোপনে গোপনে অনেক অনুসারী রয়েছে মুহাম্মাদের, আপনার ভাতিজা মুহাম্মাদের অসংখ্য অসংখ্য অনুসারী রয়েছে, তার সাহাবা রয়েছে। যদি একবার জানতে পারে বিশ্বনন্দিত বিশ্বনবী আর পৃথিবীতে নাই, তাকে আবু জেহেল হত্যা করেছে, তাহলে দেশে বিক্ষোভ শুরু হয়ে যাবে, আপনার রাজত্ব থাকতেও পারে নাও পারে। কথা বুঝতেছেন? তাহলে এবার বলছে আয়ুখরিজুকা, তাহলে এক কাজ করা যাক, নাগরিকত্ব কেড়ে নিয়ে তাই দেওয়া হোক, বিদেশে চলে যাক নাগরিকত্ব। কথা বোঝেন? ওয়ালিদ বিন মুগিরা বলে তাও হবে না হুজুর। কেন? নাগরিকত্ব ছিনাই নিয়ে বিদেশে যদি পাঠিয়ে দেন, আপনার ভাতিজা এমন এক সেখানে বসে বসে দল গঠন করে ওখান থেকে আপনার পরে আক্রমণ করবে, এ দেশ আপনি রক্ষা করতে পারবেন না। আল্লাহু আকবার বলে, জোরে বলা যাবে না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এরকম কিছু কিছু হচ্ছে কিনা, চোখ যদি থাকে মেলাই ধরেন, অন্তরে বুঝ যদি থাকে একটু বুঝটা খুলে নেন, কান যদি থাকে একটু সজাগ রাখেন। মুসলিম আপনি, আপনি যদি নবীর উম্মত হন, কোরআনকে যদি ভালোবাসেন, এটা আপনাকে মানতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আরে বলেন ঠিক কিনা? তাহলে উপায় কি? তাহলে বাঁচবো কি করে ওর হাত থেকে? সঙ্গে সঙ্গে আবু জেহেল পরামর্শ সভা ভেঙে দিয়ে 7 জন মন্ত্রী বা উপদেষ্টাকে ডাকলেন। কয়জন? 7 জনকে ডেকে হাতে হাত রেখে বলল যে কি করতে হবে, কোনো কথা নেই, এক দফা এক আইন, এক দফা এক আইন, আজকেই পার্লামেন্টে পাশ হোক, এক দফা এক আইন। আইন না করলে জনগণের কাছে জবাবদিহি করতে হবে, ঠিক কিনা জানে বলো? সেই এক দফা এক আইন কি? 53 জনকেই শেষ করে দিতে হবে জেলখানার ভিতরে। 7 জন হাতের পরে হাত থেকে এই শপথ নিল। নেওয়ার পরে আমার ভাইজান এইবার বলল, কখন? ঠিক মানুষ যখন ঘুমিয়ে যাবে রাত 12টা, কথাকে শুনতেছেন? আপনার আমার নবীকে মারার, শুধু নবী না, নবী সহ সাহাবীগুলো মারার জন্য এত কঠিন পরিকল্পনা নিল। আর এই কথা শুনতে আপনার মনে চায় না? চায় না? এই কথাগুলো কেন শোনানো হচ্ছে? তাহলে এইরকম আবু জেহেল মার্কা লোক এখনো পৃথিবীতে আছে, তারাও মুসলমানদের আলেম ওলামাদের মারার জন্য এরকম পরিকল্পনা নিয়ে বসে আছে। আমার ভাইরা, কিন্তু আল্লাহর কি মর্জি? আল্লাহ বলে ওয়ায়ামকুরুনা, এরপরের আয়াত ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার বলেন। নবী গো, তুমি জানো না, তোমাকে জেলখানার ভিতরে ঢুকায়া তোমার সাহাবী সহ সবগুলোকে একবারে মারার ষড়যন্ত্র করলো, কিন্তু আমি আল্লাহ আসমানে বসে কি তাবুক কাটবো? আমি আল্লাহ আসমানে বসে আমার বন্ধুকে বাঁচানোর জন্য আমি ওদের থেকে উত্তম কৌশল শুরু করে দিলাম। এমন কি ওরা আগামী দিন কি করবে, এক বছর পরে কি করবে, 100 বছর পরে কি করবে, সে খবর ওদের কাছে নাই। কিন্তু আমি আল্লাহ 100 বছর পরে আমার রসুলের বিপক্ষে লোকদের কি করব সে কৌশল আমি তৈরি করে বসে আছি। আল্লাহু আকবার। বললেন কে? বললেন কে? 100 বছর পরে ওরা যে অপকৌশল অপষড়যন্ত্র করছে, কিন্তু 100 বছর পরে ওরা কি করবে তা জানে না। তো ওদের বিপক্ষে আমি কি করব তা আমি সব প্রস্তুত করে রেখেছি। সুবহানাল্লাহ বললেন না? যে 7 জন মারার চেষ্টা করলো, সেই 7 জনেরই ঘুম হলো, 6 জনেরই ঘুম হলো না। আমার ভাইজান আমর ইবনে হিশাম প্রধান উপদেষ্টা ঘুমাতে পারে না, সে উঠে চলে গেল এক একজনের কাছে, এক একজনের কাছে যায়, বলে আমি তো ঘুমাতে পারছি না, কি করে মারবে এদের? সুবহানাল্লাহ। আর বল সুবহানাল্লাহ। বলছে তাহলে তো দুইজন হয়ে গেলাম সংখ্যায়, কয়জন হলো? দুইজন। তল দুইজনের তো কাজ হবে না, আরো কয়জন আছে ওদের কাছে যায়। এক এক করে গেলে বলে আমি তো সারা রাত ঘুমাইনি, আমি তো এই চিন্তায় আছি মুহাম্মদকে মারলে তো সমস্যা। সুবহানাল্লাহ বলেন। এইভাবে 6 জন একমত। সুবহানাল্লাহ বলেন।
এ কৌশল কে করছে? আল্লাহ বলছে, নবী তোমাকে মারার জন্য কৌশল করেছিল, আর তুমি তো খবর রাখো না, কিন্তু আমি আল্লাহ খবর রাখি। আর ওদের নাস্তা নাবুদ করার জন্য আমি আগেই কৌশল তৈরি করেছি। আল্লাহু আকবার। আল হাজ্জা পাহাড়ের পাদদেশে 6 জন ওই হাতের পরে হাত থেকে বলল, এই 53 জনকে রাত 12টার পরে আমরাই মুক্ত করব। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ জোরে বললেন না? আমার মুক্ত করে কাবার হাতিমে যখন রসুল কানলেন, আল ফজরের রক্ত হয়ে গেছে। আল্লাহ নবীর চোখের পানি ফেলে তখন কাঁদছেন, আল্লাহ গো, কোন দোষে কোন অপরাধে কেন আজ 3টি বছর আমাদের জেল কাটালে? এই ছোট্ট বাচ্চা মহিলাগুলো, আহা কেন তুমি জেল খাটালে? ছোট্ট একটা বাচ্চার মা আল্লাহ নবীর সম্মুখে যে চোখের পানি ছেড়ে কেঁদে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনের কোনো মায়া আমাদের নাই, আপনি যেখানে আছেন প্রয়োজন হলে আমাদের জীবনটা দিয়ে দেব, এই জীবনের জন্য সামান্যতম আমরা কষ্ট পাচ্ছি না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের এই ছোট্ট বাচ্চাটা, এই বাচ্চাটা চিল্লাচ্ছে কাঁদছে, আমি বুঝে ফেলেছি ওর পেটে খাবার নাই, ওর মুখে রস নাই, আমার জিহ্বাটা প্রথম দিলাম, ও টান মেরে চিৎকার দিল, আবার জিহ্বাটা ঢোকালাম, দ্বিতীয়বার টান মেরে চিৎকার দিল, তৃতীয়বার জিহ্বাটা যেই ঢোকাইছি এমন এক টান মেরে চিৎকার দিল, আমি তখন বুঝে ফেললাম আমার জিহ্বায় কোনো রস নাই, আমার বাচ্চাটা আমার সম্মুখে মারা যাবে, আমি মা হয়ে সহ্য করব কি করে? ইয়া রাসূলুল্লাহ, আপনার সম্মুখে নিয়ে আসলাম, একটু ব্যবস্থা করুন। আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, আমার সাহাবীরা কি আছো, যাও গুহার মুখে বাবলা গাছ দেখো, বাবলা গাছের পাতা তোমরা খাইতে চাইলে খাও, ক্ষুধার যন্ত্রণা মিটাও, আর এই ছোট্ট বাচ্চার জন্য কিছু বাবলার পাতা আমার কাছে এনে দাও। আমার ভাইজান আল্লাহ নবীর অনুমতি পেয়ে ছুটে চলে গেল, বাবলা গাছের পাতা খেতে দেই কাঁটা সহ গিলি ফেলেছে কোন কোন সাহাবী। আর তো ক্ষুধার্ত এক সাহাবীর গলায় বেঁধে গেছে আলপিনির মতো কাঁটা, বেরিয়ে এসে কথা বলতে পারে না। আল্লাহ নবীর সম্মুখে হাজির করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাঁটা আলপিনির মতো বেঁধে গেছে, কথা বলতে পারছে না। আল্লাহ নবী বিসমিল্লাহ বলে কণ্ঠে হাত দিলেন, কাঁটা পানি হয়ে পেটের ভিতরে চলে গেল। আমার ভাইজান বললে, আমার সাহাবীরা বাবলার পাতা কই দাও আমার কাছে। আল্লাহর নবী বাবলার পাতাগুলো আল্লাহর নবীর কাছে বাবলার পাতাগুলো দিলে রাসূল নিজের মুখ মোবারকে ঢুকায় দিয়ে একটু চিবায়া বাচ্চার মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চাটা তার মায়ের মুখে সম্মুখে মিসকি হাসি দেওয়া শুরু করলো। সুবহানাল্লাহ।
রাসূল কাঁদছেন চোখের পানি ছেড়ে, আল্লাহ কি অপরাধ করেছিল তোমার এই গোলামগুলো, আজ 3টি বছর তাদেরকে নির্মম জেলের ঘাইন টানত। এরকম পৃথিবীতে অনেকে টানছে না, বাংলাদেশে নেই, বাংলাদেশেও আছে, কিছু বোঝে না নাকি? সঙ্গে সঙ্গে আল্লাহ সূরাতুল ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আল্লাহু আকবার বলেন। নবী হে, কেঁদো না, চোখের পানি বসো, তোমাকে নেস্তা নবুদ করার জন্য রাজা ষড়যন্ত্র করেছে, সমস্ত ষড়যন্ত্র নেস্তা নবুদ করে ওদের আমি নেস্তা নবুদ করে দিয়েছি। যেমনি ভাবে নেস্তা নবুদ করেছিলাম, আবরা ভাঙতে এসেছিল বাইতুল্লাহ ঘরকে, কিন্তু সে আবরা নিজেই নেস্তা নবুদ হয়ে গিয়েছিল, ঠিক না? সে আল্লাহ এখনো, সে আল্লাহ এখনো। আমার ভাইজান, যে মানুষটিকে মারবার জন্য আগেই পরিকল্পনা নিল, এ কথা কন না কেন? যদি যোগ বিয়োগ জানা থাকে তো কষাকষি করি, কষাকষি। যে মানুষটি মারবার জন্য আগেই চিন্তা ভাবনা নিল, সে মানুষ এখনো বেঁচে আছে। রাগারাগি করেন না ভাই, তুমি আমি কেমন নেতা হয়েছি, তুমি আমি মরলে এই বনের একটা বিড়ালও কাঁদবে না। এ কথা কন না কেন? আর যে মানুষটি মরে নাই, 5 শতাধিক মানুষ স্বেচ্ছায় তাদের জীবন দিয়েছে, শহীদের নাজরানা পেশ করেছে। কথা বলেন না কেন? তাই তো ওদের উপদেষ্টা বলল, হুজুর সর্বনাশ, ওরে মারা যাবে না, ওরে মারলে দেশে বিক্ষোভ শুরু হয়ে যাবে, গদি থাকতেও পারে। কথা ঠিক আছে? এই কেউ না বুঝলে ছোট্ট বাচ্চা বুঝেছে, ও যেভাবে আওয়াজ করে আল্লাহ কবুল করে না, আমি ওর বাপ না বলুক বাপে সা বলছে, বাপও বলিছে নাকি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে বাপকা বেটা।